কন্যা মেয়ে হইলে বাবাই বড় বেজার, ছেলে হইলে বড় খুশি হয়। কন্যা হলে কন্যাটারে জবাই করে, পাথর চাপা দিয়া বাবা নিজে মেরে ফেলে, বউয়ের সাথে কথা বলে না। ওই রকম জালেম এই যুগেও দুই একটা আছে না নাই? ছেলে হলে খুশি হয়, মাইয়া হলে বউয়ের সাথে রাগ করে কথা বলে না, আছে না নাই? ছেলে দেওয়ার মালিক বউ, মেয়ে দেওয়ার মালিক বউ। বউ তোমার জিনিসটা বহন করছে, তারে পুরস্কার দেওয়া উচিত। এই এক ধান্দা মূর্খ, আর একদল মূর্খ আছে, ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো। কেমনে কেমনে ট্যাবলেট খাইলে বুঝবা। জনসংখ্যা কমাও কেন? এত মানুষ যদি বেড়ে যায় এরা খাবে কি, থাকবে কই? আল্লাহ কয় দুটোটার চাবি আমি আল্লাহর হাতে নিয়ে নিছি, তোর মাস্তানি করার দরকার নাই। আমার বান্দা কোথায় খাবে, কোথায় থাকবে, সব জিম্মেদারি আমি আল্লাহ। আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়ে জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট বিক্রি কইরা, এই জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট কিন্তু বিধর্মীদের থেকে আসছে, কোন মুসলমান বানায় না, কিন্তু ওরা কেউ খায় না, এ খবরও আপনাকে নেই। কোন বিধর্মী জন্ম নিয়ন্ত্রণ ট্যাবলেট খায় না। কেন? ওদের টার্গেটটা কি? ওদের টার্গেট হলো মুসলমান কমাও, ওদেরকে সংখ্যায় কমায় দাও, আমরা বাড়াই। এজন্য দেখবেন বিধর্মীর ঘরে ঘরে বউ বেশি, সন্তানও বেশি, খবর নেই। কিন্তু আপনি বুঝেন নাই। এরপর বাস্তবে দেখেন কি, ট্যাবলেটের স্লোগান দিয়া ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয় স্লোগান দিয়া সংখ্যা বর্তমানে কমছে না বাড়ছে? সত্য কথাটা বলেন, জনসংখ্যা বাংলাদেশে কম না বেশি? বিশ বছরের তুলনায় এখন বাড়ছে না কমছে? এক সালাক সিপাই বয়ে কয়, হুজুর বাড়াইছেন তো আপনারা, এই এই মাঠের মধ্যে এত যুবক, এসব আমরা বাড়াইছি। কথা বলে চিন্তা করছে। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। ও যুবক বাবারা, ও শিক্ষিত আল্লাহর বান্দারা, আমি একটু আগেই বলেছি আপনাদের আমি হুজুর বানাইতে একবারও বলবো না, হুজুর হওয়ার জন্য আপনাদের বয়ান করতে আসি নাই। আমাদের মতো পাগড়িওয়ালা হবেন একবার আমি কিন্তু বলবো না, আমি একবারও বলবো না। আপনারা জেনারেল লাইনে থাকলেও হবে না, সব জাহান্নামী তাও বলি নাই, বলবো না। আপনারা যে যে লাইনে আছেন আমি আপনাদের একটু আস্থার জায়গায় নিয়ে যাব। একটু সময় দেন, আমার কথাগুলো ভালো করে শুনেন, ভালো করে বোঝার চেষ্টা করেন। ও নবীর আশিক, দুনিয়ার মাথাওয়ালা বুদ্ধিজীবীরা কয় জন্ম নিয়ন্ত্রণ করো, মানুষ বাড়লে থাকবে কই, খাবে কি? আল্লাহ কয় নজর করে দেখ, এত মানুষ আমি বাড়াইছি, আজকে সারা দুনিয়াতে বাংলাদেশের মানুষ ঘুরে ফিরে চাকরি করে, ব্যবসা করে। নজর করে দেখ, এরকম বাংলাদেশ একশো বাংলাদেশ প্যাকেট করে ভারতে রাখার মতো জায়গা আছে না নাই? ভারত যাওয়া লাগবে না, আমেরিকা যাওয়া লাগবে না। আল্লাহ কয় পদ্মা নদীরে একটু চর ফালাইয়া বাসস্থানের ব্যবস্থা কর, যমুনা নদী একটু চর ফালাইয়া দাও, এক একটা চর যদি পড়ে যায় হাজারো বসতির ব্যবস্থা হয়ে যাবে। এবার ঝামেলা হবে খাবে কি? আল্লাহ কয় নজর করে দেখ, পঞ্চাশ বছর আগে এক শতাংশ জমিনের মধ্যে যেই পরিমাণ ধান হইতো, মুরব্বীরা জবাব দেন এখন কম না বেশি? বাড়াইছে আওয়ামী লীগ সরকার। কে বাড়াইছে? ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। রিজিক কে বাড়ায়? তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরাসানাত রিজক তু আজলা মাকাম। না খায় কেউ মরছে? ওই আল্লাহর বান্দারা, আগে দশটা পেয়ারা খাইছে, আমার মনে আছে, দশটা খাইলেও টের পাই নাই কি খাইছি। আর এখন আল্লাহ এমন পেয়ারা দিছে একটা একা খাওয়া যায় না, ঠিক নেই? রিজিক কে দিছে? ইলিশ মাছ আগের তুলনায় কমতেছে না বাড়তেছে? হাজার কোটি ধরনের মাছ সমুদ্রের ভেতরে, কত খাবি খাইতে থাক। আল্লাহ রিজিকের মালিক আল্লাহ পাক। জঙ্গলের মধ্যে হাজার হাজার প্রাণীরা আছে, না খাইয়া মরে কেউ? কোহে কাফ একটা পাহাড়, ওখানে একটা প্রাণী বসবাস করত, নাম হলো সিমুর্গ। ওই।